তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত বিলসি কারিপাড়া সিঙ্গুরারপাড় এলাকায় শুক্রবার গভীর রাতে পরপর দুটি বাড়িতে গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, গভীর রাতে প্রথমে বুধেশ্বর সরকার ও পরবর্তীতে নিত্যানন্দ সরকার দুজনের বাড়ি থেকে একটি করে বড় গরু সঙ্গে একটি বাছুর সহ মোট দুইটি গরু ও দুইটি বাছুর চুরি হয়ে যায়। এদিকে বুদ্ধেশ্বর বাবু অভিযোগ করেন, এই ঘটনার পর এলাকার গ্রামীণ পুলিশকে খবর দেওয়া হলে তিনি ঘটনাস্থলে আসেননি এবং বিষয়টি খতিয়ে দেখেননি বলে অভিযোগ করেন। তিনি বলেন, প্রতিদিনই প্রতিনিয়তই তুফানগঞ্জ এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকা থেকে গরু চুরি হচ্ছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, তারা যাতে গুরুত্ব সহকারে বিষয়গুলিকে দেখে, তদন্ত করে এবং ঘটনার পেছনে কারা যুক্ত রয়েছে তা তদন্ত করে বের করা হোক।
কটা ছিল তোমার গরু?
বেতন দেন মাসকাবারি একটা করে।
মুসলমান শুনবি না কোনোদিন গরু চোর যায় না, কোনো যায় না রে,
হুম, তোমরা চল যাবে না আমার।
কোনো তো যায় না।
নখ নখতে বিজনে থেকে টাকা তুললে।
পরে মুই না।
আরে আমরা তিনটের সময় আমরা গেলাম।
দাঁড়াও।
গরু তো একটাই গাই বাছুর। তা আমি তো ওই ভোরবেলা উঠে গরু বাইর করি। তা আমি ওঠার আগে আমার ভাইস্তের গোয়ালে ঘরে দেখে গরু নাই। তারপর আইসে ও ডাকতেছে, কাকা কাকা, ওর গরু বোধহয় চোর হয়ে গেছে। আসি দেখে আমার তো গরু নাই, দড়ি কাটা। এখন তখন আমি উঠলাম, তখন বাজে পাঁচটা। তখন উঠে দেখি গরু নাই, মানে গাইও নাই বাছুরও নাই। তারপর থেকে এই যে শুনি এই এইরকম পরিস্থিতি।
মানে এলাকা একবার কখন, মানে আজকে ভোরবেলা বুঝতে পারেন?
হ্যাঁ, ভোরবেলা বুঝতে পারি। হ্যাঁ, পাঁচটার সময়।
পাঁচটার সময় বুঝতে পারেন। মানে এখন কি চাচ্ছেন?
এখন কি আর গরুটা এখন গেল, আমার একটাই গরু বাছুর ছিল, গাই বাছুর, এখন কোথায় পাবো আর খুঁজে? মানে চুরি হয়ে গেছে। এখন থানায় যদি একটা এফআইআর করি যদি।
না এমনি শোনার পরে কি পুলিশ আসছিল?
না, পুলিশ আসেনি।
বা ভিলেজ পুলিশ যে ছিল?
না না, কেউ আসেনি, কেউ আসেনি।
ভিলেজ পুলিশও আসেনি?
না, আসেনি।
কি নাম দাদা আপনার?
বুধেশ্বর সরকার।
এই জায়গাটার নাম?
বিলসি ওয়ান।
মানে এই জায়গাটার পাড়াটা না কি নাম এটা?
কারিপাড়ার বিলসি ওয়ান।
কালীপাড়া বিলসি।
হুম।
মুসলমান শুনবি না কোনোদিন গরু চোর যায় না, কোনো যায় না রে,
হুম, তোমরা চল যাবে না আমার।
কোনো তো যায় না।